হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। SHORT CUT SMRITI চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, তো আমি তোমাদের সঙ্গে পুরো ভ্লগটা শেয়ার করব, তোমরা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ও হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর সবাই কিন্তু আমার ভ্লগটা দেখো, আর তোমাদের কেমন লাগছে, তোমরা কিভাবে রান্না পুজো করো, যারা রান্না পুজো করো তারা তো নিশ্চয়ই জানো কিভাবে করো, আর আমি কিভাবে করি, আমাদের বাড়িতে কিভাবে হয়, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কিভাবে করো কমেন্ট বক্স কিন্তু খোলা রইল তোমাদের জন্যে, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখনকার মতন তাহলে চলো কাজগুলো শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে এই যে আমি গ্যাসটাতে আলপনা দিয়েছি এবং আমি বেশ পুজো টুজো করে নিলাম গ্যাসটাতে, কারণ গ্যাসটাতেই যেহেতু রান্না করব তো সেই জন্য কিন্তু গ্যাসটাকে এভাবে কিন্তু আলপনা টালপনা দিয়ে ধূপ দেখাতে হয় আর প্রদীপ জ্বালাতে হয়। তো সেটা আমি করে ফেলেছি। এবার কিন্তু রান্না শুরু করব। রান্না শুরু করার আগে আমি কিন্তু স্নান করে নিলাম। তো যে যেহেতু রান্না করব সেই জন্যে কিন্তু স্নানটা করে ফেললাম। এই যে দেখো, আর পুরো জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে পুরো ধূপ টুপ জ্বালিয়ে দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আলপনা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে আমি রান্নাটা শুরু করব। তো চলো, মানে বাটাবুটি অনেক কাটাকুটি আছে, সব কিছু করতে হবে, আর পুরোটাই কিন্তু নিরামিষ করতে হবে সেই জন্যে। আর আমার চোখ মুখের অবস্থা কেন বলো তো, আজকে আমাদের বাড়িতে এমনিতে নিরামিষ খাওয়া হয়, তারপরেই কিন্তু এত রান্না টান্না অনেক কাজ করতে হবে আমাকে, অনেক কিছু করে ফেলেছি। বাজার করতে গিয়েছিলাম, বাজার করেছি, অনেক কিছু বাজার নিয়ে এসেছি, তারপরে এখন কিন্তু রান্নাবাড়ি আমার শুরু হবে জানো তো। সেই জন্যে কিন্তু পুরো ক্লান্তি হয়ে ক্লান্ত হয়ে গেছে পুরো চোখগুলো, দেখতেই বুঝতে পারছো। তো যাই হোক, এই যে দেখো নারকেল ফাটাচ্ছি আস্তে আস্তে। আর কিন্তু এখন কিন্তু সন্ধে হয়ে গেছে জানো তো, যেহেতু রান্নাটা সন্ধেবেলাতেই করব। আর আমি কিন্তু সকাল থেকে আগে আমাদের রান্না করে খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে বাজারে গিয়েছিলাম, বাজার করে চলে এলাম। তারপরে এই সন্ধেবেলা একটু বসেছি টিভিটা নিয়ে, আর এই যে নারকেল ফাটাচ্ছি, টিভিও দেখছি নারকেলও ফাটাচ্ছি। দেখছো কীভাবে ফাটাচ্ছি, কি বলবো বলো, এভাবেই আমি নারকেল ফাটাই, দাঁত মুখ কিসে, আর কি করা যাবে বলো, কাজ তো করতেই হবে যেমন করেই হোক। তো এই যে দেখো নারকেলটা বেশ ভালো ছিল, তো দুটো নারকেল আমি নিয়েছি, একটা নারকেল রেখে দিয়েছি। আর এটাতে মানে নারকেল ভাজা করব, সেই জন্য পুরো নারকেলটা কাটলাম। তো বেশ নারকেলটা খুব ভালো ছিল, মিষ্টি খেতে খুব অনেকটাই ছিল, আর জল অনেকটাই বেরিয়েছে। চলো তোমাদের, তোমরা তো দেখতেই পাবে। আর তো আমি নারকেল ভাজা করব, সেই জন্য কিন্তু নারকেলটা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল না যে নারকেল ভাজাটা করবো, কারণ আমরা মাঝে মধ্যেই নারকেল ভাজাটা খাই। তো এবার আমার হাজব্যান্ড ওনার পছন্দ নারকেল ভাজা রান্না পুজোতে হবে, তো সেই জন্যে কিন্তু ওর জন্যেই কিন্তু নারকেল ভাজাটা করা। তো যাই হোক, আর কাজকর্ম করে করে না সারাদিন কাজ করার পরে একদম পুরো ক্লান্ত হয়ে যায় মনটা, আর চাই না যে কাজগুলো করি। আর তারপরে একটা লোহা খুঁজছিলাম যে লোহাটাকে ফাটাবো বলে, এই যে দেখো বস কামারের ঘরের মেয়ে, এইটুকু তো করাই যায় বলো হাত দিয়ে। সত্যি কথাই লোকে বলে নাকি কামারের ঘরের মেয়ের শক্তি খুব হাতে থাকে। হ্যাঁ, গরম গরম জিনিসও আমি ধরে নিই। ইয়ার কি করছি বন্ধুরা, তোমরা কেউ কিছু কিন্তু মনে করো না। এই যে দেখো হাত দিয়ে ফাটিয়ে ফেলেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো অনেকটাই জল বেরিয়েছে। আর আমি কিন্তু বাপের বাড়িতে যখন ছিলাম, বিয়ে হয়নি, তখনও কিন্তু আমি এভাবে নারকেল ফাটাতাম হাত দিয়ে। তো বেশ ভালো লাগতো আমার হাত দিয়ে নারকেল ফাটাতে। আর আগে যখন ছোটোবেলা ছোটো ছিলাম তো আমার বাবা জাতি দিয়ে করতো, জাতি দিয়ে ফুটিয়ে দিত পুরো। এই যে দেখো, দেখছো, আমি কিন্তু এটা নারকেল ফাটানোর জন্যই রেখেছি। তো তোমরা কমেন্টে বলো কারা কারা এইভাবে নারকেল ফাটাও। অবশ্যই আমার মতন অনেকে আছো যারা নারকেল এভাবে ফাটাও। এই যে দেখো খুব শর্টকাটে ফাটানো যায় আর বেশ ভালো হয়েছে। পোজ নিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, বেশ ভালো লাগছে আমার সেই জন্যে। আচ্ছা কমেন্টে বলো তো কেমন হয়েছে পোজটা, তোমাদের ভালো লেগেছে? তো যারা যারা খাবে তারা চলে এসো আমাদের বাড়িতে, রান্না পুজোর নিমন্ত্রণ রইলো তোমাদেরকে। সত্যি বলছি, তোমরা আসলে আমারও ভালো লাগবে। তারপরে এই যে দেখো, যেহেতু আমি তোমাদেরকে বললাম যে সব কিছুই পুরো নিরামিষ আলাদা করা হয়েছে, নিরামিষ আলাদা আছে এটা, কিন্তু তবুও তোমার দাদাভাই নিয়ে এসছে। তো এই যে এটা নুন ঢালছি আমি, আর নুনটাকে রেখে দিয়েছি। জানো এই বক্সটা আমার এত প্রিয়, তো বাই ওয়ান গেট ওয়ান ছিল, আমি শপিং মল থেকে নিয়েছিলাম। বক্সটার পুরো ঢাকনাটা নিজে নিজেই ফেটে গেছে, কি বলবো বলো তো। এভাবে যদি জিনিসটা ফেটে যায়, শখের জিনিসগুলো ফেটে যায়, আমার খুব না শখের জিনিস মানে ফেটে গেলে কিংবা ভেঙে গেলে খুব কষ্ট হয়। আমি কাচের গ্লাসগুলো নিয়ে আসি, কাচের গ্লাসগুলো না একটু পড়লেই পুরো ভেঙে যায়। আমার এত কষ্ট হয়, এত কষ্ট হয়, কি বলবো বলো। কারণ আমার শখের জিনিসগুলো না একটু কিছু হলেই আমার মনটা পুরো কষ্ট পেয়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমি টিভিও দেখছি, এই যে দেখছো টিভি দেখছি, আবার কাজগুলোও করছি, টিভিও দেখছি, কি করবো বলো। আস্তে আস্তে তো কাজগুলো করতে হবে, কারণ বেলা হয়ে যাচ্ছে অনেকটা, রাত্রিবেলা রান্না করব। আর তোমাদের দাদাভাই তো আসবে সেই দেরি করে জানোই। এই যে দেখো প্রথমে কিন্তু আমি সজনে শাকটা বসিয়ে দিয়েছি, এটা সজনে শাক, আর এটাকে রান্না করব। আর তারপরে হচ্ছে কিন্তু এই যে দেখো বেশ কড়াইটা গরম হয়ে গেছে। আর এই যে দেখো তেলটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলেছি কেন বলো তো, তেলের বড় জারে তেল আছে, তো তেলটাকে মনে মানে গ্লাসের মধ্যে ঢেলে নেওয়ার কারণটা হচ্ছে এটা আলাদা করে আমি করব, এটা পুরো তেলটা মানে এই রান্না পুজোতে কাজ করেই পুরো শেষ করে দেবো, সেই জন্য আমি ভাবলাম যে তেলটা পুরো নিয়ে আসি, কিন্তু অনেকটা তেল বেঁচে গিয়েছিলো জানো তো, পুরো এক গ্লাস তেল, এক গ্লাস তেল লাগবে না বুঝতেই পারিনি, অনেকটা তেল নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এটা রান্না পুজো উপলক্ষে তোলা, মানে তুলেই রেখেছিলাম যে এটা পুজোর জন্যই, সেই জন্যই কিন্তু আমি গ্লাসে করে নিয়েছি। আর ছোটো গ্লাসগুলোকে নিলেও হতো, এই গ্লাসটা মোটামুটি একটু বড় ছিল, হালকা একটু বড় ছিল, সেই জন্য কিন্তু তেলটা অনেকটা বেঁচে গিয়েছিলো। এই যে দেখো নারকেলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, তারপরে কিন্তু নারকেলগুলোকে আমি ভাজছি। আর কি বলবো বলো, যে ও খাবে বলছে এইভাবেই ভাজা। তো নারকেল ভাজার অনেক মানে অনেক রকমের হয়, কিন্তু এইভাবে আমার বর এভাবে খেতে পছন্দ করে, তো সেই জন্য কিন্তু নারকেলগুলোকে আমি এভাবেই ভাজলাম। এই যে দেখেছো কতটা তেল, পুরো তেলটা কি শেষ হয় বলো তো, অনেকটাই গ্লাসটা বড় ছিল, একটু ছোট গ্লাসটা নিলে বেশ ভালো হতো। আর আমি ভয় পাচ্ছিলাম আমি যা হাঁটি পুরো পাটা লেগে পুরো তেলটা পড়ে না যায়। তো যাই হোক পড়েনি তেলটা, পুরোটা গ্যাসের নিচে রেখেছিলাম ভালোভাবেই, আর সেই জন্যে কিন্তু পড়েনি। আর আমি টিভিও দেখছি, কাজও করছি, আবার এটাও করছি, চারিদিক দিয়ে করতে হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু আমি ভাবলাম যে আগে ভাজাগুলো সব সেরে নিই, তারপরে ভাতটা বসিয়ে দিলেই ভালো হবে। আর নইলে আগে ভাতটা বসিয়ে দিলে কি হবে বলো তো, মানে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, তো একটু অল্প জলটা গরম হলেই ভাতটা হয়ে যায়। তো ওই জন্যই ভাবলাম যে ভাজাগুলো করে করে নিলে পুরো আমার মানে অনেকটাই সময় বেঁচে যাবে। সেই জন্যে আস্তে আস্তে কিন্তু আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তো পটল ভাজাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি পরের দিনে তারপরের দিন খেয়েছি। আর তোমাদেরকে বলছি আমি কলা পাতায় কিন্তু রান্নাটা, এই রান্নাটা পুরো কলা পাতায় রাখা হয়। আর কলা পাতার মধ্যেই কিন্তু পুরো রান্নাটা করে রাখলে কী হয় বলো তো, নষ্ট হয় না। সেই জন্যে আমি কিন্তু যা যা রান্না করছি ভাজা ভুজি সব কিন্তু আমি কলা পাতাতেই রেখেছিলাম। আর তো এটা এ রান্না পুজোটা করে মানে আজকে রাত্রিবেলা রান্না করে কালকে রাত্রিবেলা খেয়ে এ দেখো, তারপরে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতটা হচ্ছে। তো আমি যে কথাটা বলছিলাম তোমাদেরকে, এই যে দেখো রান্না পুজোটা হচ্ছে মানে আগের দিন করে তার পরের দিন রাত্রিবেলা খেতে হয়। তো যেহেতু আমার হাজব্যান্ড কাজ থেকে একটু দেরি করেই আসে, তো ও এসে তারপরেই খাওয়া দাওয়া হয়েছে। মোটামুটি তখন কটা বাজবে, সাড়ে নটার বেশি বাজে রাত। তো খাওয়া হয়েছে পরের দিন। আর আগের দিন আমি রান্না, আজকে রান্না করছি কিন্তু সাড়ে নটা মানে বাজে। এই যে দেখো ভাতটা ফুটে গেছে, ভাতটা হয়ে গেছে। এই যে দেখো ভাজাগুলো, আর এই যে দেখো কলা ভাজা আছে, সজনে পাতা ভাজা আছে, তারপর হচ্ছে নারকেল ভাজা আছে, তারপরে আরও ভাজাগুলো আছে, সবই তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। পুরো পাঁচ রকমের ভাজা ছিল। আর এই যে দেখো কলা পাতায় রাখবো বললাম, তো কলা পাতায় কলা পাতাতেই রেখেছি। এই যে দেখো আলু ভাজা, পটল ভাজা, তো মোট পাঁচটা ভাজা করে রেখে দিয়েছি। আর তারপরে এই যে দেখো পাঁচ পাঁচটা ভাজা করে নিয়েছি। এবার ভাত হয়ে গেছে। এটা কিন্তু তারপরে পরের দিন কিন্তু আমাদের মানে মাছ আনা হয় এবং যেদিনকে খাবো সেদিনকেই কিন্তু আমাদের মাছ রান্না করা হয়, আগের দিন করে রাখা হয় না মাছটা। তো যাই হোক, তো এই কাজকর্মগুলো করার পরে তারপরে আমি কিন্তু রিলস বানাতে যাব। এই যে দেখো রিলসটা বানানোর জন্য আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম একটু এটাও শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। সব কিছু কাজ করার পরে রাত্রিবেলা কিন্তু এখন মোটামুটি রাত দশটার বেশি বাজে। তো গণপতি বাপ্পাকে নিয়ে কিছু রিলস বানিয়েছিলাম, তো সেই রিলসগুলো শুরু করব বলে তো এটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আচ্ছা, সাজটা কেমন হয়েছে একটু জানিও সবাই তোমরা। আর কারা কারা রিলস বানিয়ে নিয়েছো গণপতি বাপ্পাকে নিয়ে অবশ্যই জানিও। আর আমার সাজটা কেমন হয়েছে আর আমার রিলসগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর অনেক অনেক ভালোবাসা তোমাকে আমাদের আমার তরফ থেকে, কারণ তোমরা আমাকে অনেকই ভালোবাসো আমি জানি, খুব ভালো লাগে আমার তোমাদের ভালোবাসা পাই, সেজন্যই কিন্তু আমি।
আজকে হচ্ছে নেক্সট ডে, তো আমাদের মানে রান্না পুজোর আজকে খেতে হয়, তবু আজকে রাত্রিবেলা খেতে হয়। তো ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই এটা। তো কালকে ভ্লগটা যেহেতু আমি এন্ড করিনি, তো আজকে দেখিয়েই তোমাদেরকে এন্ড করব। তো ও তোমাদের দাদাভাই খেতে বসেছে।
এটা হচ্ছে নারকেল, এটা নারকেল ভাজা খুব সুন্দর হয়েছে।
এই আচ্ছা, পটল ভাজা, হুম, ওটা হচ্ছে সজনে শাক, এটা হচ্ছে আলু ভাজা, কলা ভাজা,
এটা হচ্ছে এটা পটল ভাজা, ঠিক আছে, নাইস। এটা সজনে সজনে শাক ভাজা। এটা হচ্ছে সিম্পল আলু ভাজা হয়েছে। আর এটা হচ্ছে কলা ভাজা।
আর এই যে মাছ আছে।
আর আমাদের এই মাছটা, মাছের ঝোল হচ্ছে আজকেই বানাতে হয়, এটা মানে কালকে বানিয়ে রাখতে হয় না, এটা আজকে দুপুরে বানিয়েছি আমি।
হুম, আচ্ছা, হুম
আর সমস্ত জিনিসটা আমরা খাই আজকের দিনে, মানে একদিন পরে, চব্বিশ ঘন্টা পরে আমরা মঙ্গলবার বার করছি।
হুম, আচ্ছা।
দিদি এটা আপাতত অ্যাকসেপ্ট করতে পারছে না, তো আমি খুব এনজয় করবো এটা, আর এনজয় করছি, তোমরা বুঝতেই পারছো আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি শুরু করবো এবারে, ঠিক আছে, বাকি কথা দিদির সাথে বলে নাও। আমি শুরু করবো, রেডি হয়ে আছি পুরো, খাবো বলে।
যেমন তোমরা দেখলে, তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে। আমি তো খেতে পারবো না, কারণ আমি মানে আজকেও আমার অন্য একটু প্রবলেম আছে, সেই জন্যই খেতে পারবো না। আর ও খাচ্ছে, যাই হোক খাওয়া দাওয়া করছে, খেয়ে নিক। আর তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা? যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো। আর তোমরা কমেন্টে অবশ্যই বলো কাদের বাড়িতে রান্না পুজো হয়। আমাদের বাড়িতে আমরা এই রান্না পুজোটার কিন্তু অনেক নিয়ম আছে। যেমন আমার পিসি শাশুড়িদের বাড়ি অন্যরকম হয়, কিন্তু আমাদের বাড়িতে আবার অন্যরকম হয়। তো যাই হোক, এই রান্না পুজো পুরো নবান্নের মতো, কারণ আমার বাপের বাড়িতে আবার নবান্ন আছে আর আমার শ্বশুর বাড়িতে রান্না পুজো আছে। আমাদের ওখানে একদম সেম মানে নবান্নের মতো। তো নবান্ন তো অঘ্রাণ মাসে হয়, আর রান্না পুজো কিন্তু এই মাসেই হয়। তো যাই হোক, কাদের কাদের রান্না পুজো আছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরা কিভাবে করো সেটাও কিন্তু আমাকে বলো। আমরা এইভাবেই করি, এইভাবেই শেয়ার করেছি। আর আর কি বলবো, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি।
কলা পাতা খেতে হয়,
হ্যাঁ, কলা পাতায় খেতে হয়, আমি কিন্তু এটা বলতেই ভুলে গেছি, কলা পাতায় খেতে হয়। আর কলা পাতা রান্না মানে কলা পাতা মানে রান্না করে রাখতে হয় এবং কলা পাতাতেই খেতে হয়।
খাওয়ার মজা আলাদা
তো যা কিছু রান্না করা আমি কলা পাতায় নিয়ে এসেছিলাম, কলা পাতায় করে রেখেছিলাম, একটুকু খারাপ হয়নি জানো তো, কোনো কিছু খারাপ হয়নি তো, কিছু খারাপ হয়নি।
না,
অবশ্য কালকে এই টাইমে আমি রান্না করেছি, আজকে এই টাইমে খাচ্ছি, ভাবা যায়? সত্যি ভগবান আছে। আর এটা এটা কিন্তু মনসা পুজো উপলক্ষে করা হয়, যেহেতু আমাদের মনসা ঠাকুর আছে বাড়িতে, তো সেই উপলক্ষে কিন্তু করা হয়।
ঠাকুরের আশীর্বাদ।
হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা বলতে পারো যে আমাদের বাড়িতেও মনসা ঠাকুর আছে, কিন্তু দেখো মানে আমার শ্বশুর বাড়িতে মনসা ঠাকুর আছে আর আমার বাপের বাড়িতে কিন্তু মনসা ঠাকুর নেই। তো সেই জন্যই কিন্তু বললাম, অনেকের বাড়িতেই মানে কমের ভাগ মানুষের বাড়িতে মনসা ঠাকুর থাকে না, না আমার বাপের বাড়িতে মনসা ঠাকুর নেই, সেই জন্যই কিন্তু আমি বলেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো কলা পাতা অনেকদিন পরে। তোমার কেমন লাগছে কলা পাতায়?
হুম, হেভি টেস্ট,
আমি কিন্তু অনেক দিন খাইনি, তবে আমি রান্না করেই আমার ভালো লেগেছে। আমি কলা পাতা রেখে দিয়েছি, কাল খাবো, আমিও আমিও কালকে খাবো।
সবগুলো পারফেক্ট।
যাই হোক, একটু কষ্ট হয়েছে, একা হাতে করেছি বলে একটু কষ্ট হয়েছে, কারণ একা হাতে করা তো কাটা কুটি সব নিরামিষ একদম পুরো।
হুম।
তোমাদের দাদাভাই আলাদাই সব কিছু নিয়ে এসেছে জানো তো। আমি অবশ্য নিরামিষ আলাদা রাখি, একটা নিরামিষ রাখি আর একটা আমিষ রাখি, কারণ কি ও চিকেন টিকেন খায়, আমি তো চিকেন খাই না, রান্না ফান্না করে না হাত দিয়ে দেয় তো, সেজন্য আমি আলাদা করে আমার একটা মানে ইয়ে করা আছে, ডাব্বা রাখা আছে, হলুদ নুন সব কিছু আলাদা। তো যেহেতু আমরা মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাই সেই জন্য। তো যাই হোক, আজকে মঙ্গলবার কিন্তু আমি নিরামিষ, ও মাছ খাচ্ছে। এবার বলো না যে তুমি এবার কেন বলছো যে মঙ্গলবার নিরামিষ তবুও মাছ খাচ্ছে, তো এটা বার তো, সেই জন্য রান্না পুজো, আজকে মাছ খেতে হয়, আমাদের আমাদের মানে নিয়ম আছে। বললাম না আমার পিসি শাশুড়িদের বাড়ি অন্যরকম নিয়ম, আমাদের বাড়িতে অন্যরকম নিয়ম, সেই জন্যে আজকে আমাদের এখানে কিন্তু আমরা মাছ খাই আমাদের বাড়িতে। এবার যেহেতু বারের খেতেই হবে মাছ, সেই জন্য কিন্তু বাড়িতে মাছ তুলেছি, নইলে কিন্তু মঙ্গলবারে আমি কিন্তু মাছ তুলি না বাড়িতে।
হুম।
যাই হোক, কাদের কাদের বাড়ি আরেকবার বলছি রান্না পুজো আছে, সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। Tata, good night.